আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের টিভিএস মেট্রো প্লাস গাড়িটা বিক্রি হয়ে গেল। তো গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম এবং মানে কাদের কাছে বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সবই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ফার্স্টে আমাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটর, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আমাদের শোরুম শুক্রবারে খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
আপনার বাসা?
মিরপুর।
মিরপুর। গাড়িটা তো মূলত আপনি নিলেন না? গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ জি, হ্যাঁ পছন্দ হয়েছে।
তো আরেকটা ছোট ভাই আসছে সাথে, ওর সাথে পরিচয় হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল হাসান, মিরপুর।
আপনার বাসা? মিরপুর। তো ভাই আপনার কি হয়?
বড় ভাই, আপন বড় ভাই।
বড় ভাই, আপন বড় ভাই না? তো গাড়িটা আমাদের কাছ থেকে একটু দাঁড়ান, কত টাকা দিয়ে নিলেন?
66,500।
তো 66,500 টাকা না? গাড়িটা 10 বছরের কাগজ করা ছিল, 10 বছর মানে সারা জীবনের কাগজ। তো একদম মানে পানির দামে সস্তায় গাড়িটা বিক্রি করে দিলাম মাত্র 66,500 টাকা। তো এরকম গাড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আপনারা দেখে শুনে চালাবেন, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা অবশ্যই।